Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো দেখে প্রচন্ড আমার কোমর ব্যথা করতেছে আজকে, যে প্রচন্ড ঘোরা খাওয়া দাওয়া হলো তো সেই উপলক্ষে আর কি কোমর ব্যথা করতেছে ভীষণ। আমি তো আয় না রে, একটু খেচে দে না রে শোনা, কোমরটা একটু খেচে দে। তো তোমরা সবাই কেমন ঘুরলে পূজায়? খুব মজা মজা করলে মনে হয়, তাই না বিটু? হ্যাঁ, সকালবেলা উঠে মোবাইল দেখতেছে সব। যা বাবা লাড্ডু রে, বাপরে বাপ, এত কোমর ব্যথা করতেছে। কি গো না একটু
ওটা
চিপা চিপি ঘুমায় ঘুমায় আমার কোমর ব্যথা লাগিয়ে গেল মনে হয়। রে না, আবার কাপড় ধুতে আছে এক গাদা, রান্না করতে আছে। শুনতে পাচ্ছিস?
বাবাকে নিয়ে যখন
থাপ্পড় দিব, থাপ্পড়।
নিয়ে যখন
এই আমাদের বাড়িতে কিছু কাজ বাতালে এই হয়, ও ওকে বলবে, এ ওকে বলবে।
ওটা চা চা বানাবো।
আমার হচ্ছে আমি পারবো না, চাপাড়া করা ইচ্ছে না।
হুম, পড়ে থাক সব কাজকর্ম। দাঁড়া দাঁড়া দাঁড়া, ভালো আরামে করে দে। উফ, না ওই লাগে উঠছে ওই কোমরটা দে হবে।
একদম ছিটকাই দে সারা আমি।
ও বাবা, আর একটু দে না, দে একটুকু একটু দিল তাহলে ঘুমাবো। ও বাবা রে, কোমর ব্যথা হয়ে গেছে।
ওই এখানে আসো। হ্যাঁ, কি হলো? Tata, bye bye.